শুরু করছি সেট নাম্বার ফোরের Ray and Martin question bank class সিক্সের আমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এটা মিস হয়ে গিয়েছিলো এই পেপারটা আমাদের, তো এটা আজকে দেখাচ্ছি তোমাকে। Fill in the blanks with appropriate articles. বলছে there is, এখানে কি বসবে, dash university in our district. তো এটা হবে এখানে a university in our district. A হলো, তার কারণ প্রোনাউন্সিয়েশন আমাদের ইউ দিয়ে শুরু হচ্ছে, যদি আ দিয়ে শুরু হতো তাহলে আমাদের এখানে অ্যান বসতো। তারপর নাম্বার টু বলছে John Hospers is an is an European. Number five বলছে fill in the blank with appropriate forms of the verb given in the bracket. Each of the boys, এখানে যেহেতু অনেকগুলো বয়েজের কথা বলা হয়েছে সেজন্য এখানে হবে have, have participated in the program. Number two হবে no news, no news is good news. তারপরে সিক্স নম্বরে বলছে he helps the poor, বলছে চেঞ্জ ইনটু ইন্টারোগেটিভ। তাহলে হবে এখানে যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে পুরো বাক্যটা, তাহলে এখানে আমরা লিখব does he help the poor. Okay. Number two বলছে birds flew in the sky, এটা বলছে change into present continuous tense, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখতে হবে, তাহলে লিখবো এখানে birds are flying in the sky. Number three বলছে টাইম অ্যান্ড টাইড ড্যাশ, এখানে for none is wait and waits লেখা আছে, তিনটে আছে, তো এখানে হবে ওয়েট। নাম্বার ফোর বলছে distribute the mangoes dash the student, বলছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাতে, তাহলে এখানে অনেকগুলো স্টুডেন্টসের কথা বলা হয়েছে সেজন্য এখানে হবে অ্যামং। তারপরে নাম্বার ফাইভ বলছে কাট, এটার ইউজ করতে হবে তোমাদের সাফিক্স বা প্রেফিক্স ইউজ করে লিখতে হবে, তাহলে এটা হয় তোমরা এটা লিখতে পারো শর্টকাট বা কাটলেট, কাটলেট বা শর্ট কাট। নাম্বার সিক্স বলছে what a lovely sight it is, state kind of sentence, কোন টাইপের সেন্টেন্স, যে সেজন্য এটা হবে এখানে, এটা হবে আমাদের এক্সক্লামেটরি।
তারপরে রেস্ট বলছে, রেস্টের আমাদের অপোজিট ফর্ম ইউজ করতে বলছে সাফিক্স ইউজ করে, তাহলে এটা হবে, এটা আমাদের রেস্ট লেস। তো হয়ে গেল আমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি পোর্শনটি। তোমাদের এই পোর্শনটা আমাদের আমার দেওয়া হয়নি, তো ভালো লাগলে এটা শেয়ার করে দিও। আজ রাখছি এ পর্যন্তই।